আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। চলে আসলাম একটা কুয়াশ বাগানে। এই সবজিটা আমি আজকে আমার জীবনের প্রথম আমি দেখলাম আসলে এই জমিতে। এর আগে আমরা বাজারে সরাসরি এই সবজিটা দেখছি, বাট আমরা একদম জমিতে এসে ধরা অবস্থায়, গাছে ধরা অবস্থায় দেখতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা এবং কুয়াশগুলো কিভাবে ধরে আছে। এই যে ফুল, এই যে আরেকটা ধরতেছে নতুন একটা, এটা আগে ধরছে। এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে। আচ্ছা, আরেকটা গাছে আমরা যাই। এই যে এই পাশটাতে বেশ বড় একটা সাইজের, মানে পুরোটা জমি জুড়ে এই কুয়াশের চাষ হয়েছে। খুব চমৎকার, বেশ কিছু ভালো ফলন হয়েছে। আর আমাদের মনে হয়েছে পুরো জমিটা ঘুরেই মানে এই কুয়াশগুলার খুব ভালো একটা ফলন আসতেছে, কারণ একটা গাছে বেশ কিছু কুয়াশ আসছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই এক দুই তিন, অলরেডি তিনটা আসছে এটাতে। আরো আমরা যে গাছটাতে আরো বেশি আসছে সেটাতে যাই। এই যে এই গাছটাতে, এই গাছটাতে একটা বড় দুই তিন চারটা আসছে এই গাছটাতে। এরকম প্রায় গাছগুলোতে আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। এই যেদিকেও বেশ কিছু।